তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? স্বাগত জানাই আমার একটা নতুন ব্লগে। তো সকালে তো বহুত ঝামেলা থাকে, ছেলে মেয়ে স্কুল যাবে, তাদের টাইম মতন খাবার দেওয়া, বরকে সকালে টিফিনটা দেওয়া, আশি বাসি দুনিয়ার কাজ থাকে। তারপর তো আমাদের ফোনে অনেকটা টাইম দিতে হয়, সকালটা প্রচণ্ড ব্যস্ত থাকি। তো ছেলেকে বললাম তুই একটুখানি বোনটাকে রেডি করে দে, আমি ওর ব্যাগটা গুছিয়ে দিই। তো দেখো টাই আছে, I card আছে, আবার একটা জলের বোতল আছে, কোনটা ঝোলাবে গলায় জানি না। আর তার মধ্যে দেখো বর বাজার নিয়ে এসছে পার্শে মাছ। আগের দিন পার্শে মাছটা এত ভালো লেগেছে আমার ছেলের, মানে কি বলবো, অর্ধেকটা ওই খেয়ে ফেলেছে। তো সেই শুনে আমার কর্তা আবার নিয়ে এসেছে মাছ, এখানে চারশো গ্রাম ছিল। আর ওই ফ্যাসা মাছটা ভাজা খেতে কর্তাবাবু ভীষণ ভালোবাসে। তো যাই হোক, ফ্যাসা মাছটা আমরা কেউ খাইনি, ভেজে দিয়েছিলাম দুবেলা, উনিই খেয়েছে। তো এখানে পার্শে মাছটা ঝাল করছি, আজকে আর পোস্ত দিইনি, আজকে সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে করেছিলাম। আর এখানে হচ্ছে ওলের ডাঁটা সেদ্ধ, ওলের ডাঁটাটা কাটা দেখাইনি, বরকে বলেছিলাম কেটে দিতে, কেন আমার পক্ষে ওই এগারোটার সময় রান্না বসাবো আর বারোটা সাড়ে বারোটার মধ্যে রান্না কমপ্লিট করা, সমস্ত কিছু নিজে হাতে কেটে বেছে ধুয়ে হয় না। তো মাছটা হালকা করে ভেজে কালো জিরে কাঁচা লঙ্কা টমেটো ফোড়ন দিলাম, আর সর্ষেটা ধুয়ে মানে ছেঁকে ওপরের অংশটা দিলাম, নিচের ইয়েটা ছিবড়েটা দিলাম না, ওটা দিলে না তেতো হয়। আর সর্ষেটা বেশি ফোটানো যাবে না। আর মাছটা একটু সেদ্ধ হবে, আর মাছের মধ্যে দিতে হবে একটু ধনে পাতা, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। তো ঝাল তো আমরা খাই, খুব একটা কম ঝাল আমাদের হয় না, মোটামুটি ভালোই হয়। তো মাছটা খেতে কালকেও খুব ভালো লেগেছে, আর আমার ছেলের ভীষণ ভালো লেগেছে। আর মাছটাতে যেহেতু পোস্ত দিইনি, আমার কর্তামশাই বলছে আগের দিনের মতন কিন্তু অত ভালো হয়নি, আর খালি আমাকে তাড়া দিচ্ছে রান্না হলো রান্না হলো। আমি বললাম করবো তো দুটো আইটেম, তুমি আমাকে এত তাড়া দিচ্ছ। বলছে ওই যা করেছো তাতেই আমার হয়ে যাবে। মানে ওই যে এত ভালোবাসে না পার্শে মাছটা, কি বলবো। আর এখানে এই যে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, তার মধ্যে দিচ্ছি কাঁঠালের দানা। মানে অত সময় নেই, ওই যে আমার পেছনে লাগছে সমানে ঘরে থাকবে আর খালি পেছনে লাগবে, হলো হলো খালি তাড়া দেবে জানো তো, আর বিরক্ত লাগে। তো যাই হোক, এখানে পোস্তটা বাটবো, ওখানে কাঁঠালের দানা টানা সব একসাথে দিয়ে দিচ্ছি, ভাজবো। একটু নরম হয়ে আসলে পেঁয়াজটা দেবো, কেন পেঁয়াজটা তো আগে আমি দিই না, দিলে পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজটাই ভাজতে কতক্ষণ লাগে পেঁয়াজ বলো, পেঁয়াজ তো তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, পেঁয়াজটা ওই জন্য পরে দিই, আর তারপরে ভাজতে ভাজতে পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে যায়, পেঁয়াজ কাঁচাও থাকবে না, আবার তাকা তাকিয়েও থাকবে না। তো ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো ওলের ডাঁটাটা। ওলের ডাঁটাটা সেদ্ধ করে জল ফেলে দিয়ে রেখেছিলাম, আর তো সেদ্ধই ধরো আলুও অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর ডাঁটাটাও সেদ্ধ। আর ওলের ডাঁটাটা রস রস থাকলে ভালো লাগবে না, এটাকে একদম শুকিয়ে ফেলতে হবে, শুকিয়ে ফেললে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এবছর দুবার ওলের ডাঁটা রান্না করেছি, দুবারই পোস্ত করলাম। আর এখানে দেখো চিনি দিয়েছি অল্প সামান্য, এক চামচও দিইনি। একটু চিনিটা না দিলে তরকারির ব্যালেন্সটা যেন ঠিক হয় না, আর একদম ভালোই লাগে না একটু সামান্য মিষ্টি না দিলে।
তো যাই হোক, আমাদের তো এইভাবে খেয়ে অভ্যাস, ওই জন্য আমাদের এটা ভালো লাগে। যাদের ভালো লাগে না তারা একদমই খাবে না। যেমন আমার বাপের বাড়িতে একদম মিষ্টি খায় না, তো সব রকমই খেতে পারি, কোনো ব্যাপার নেই। তো পোস্তটা দিয়ে দেবো, পোস্ত বেটে রেখেছিলাম। পোস্তটা মানে একটু হলে ভালো হতো, কিন্তু ঠিকই আছে পরিমাণ। খুব বেশি এখন পোস্তর যা দাম, বেশি দেওয়া যাবে না, হিসেব করে খেতে হবে, তাই তো। তো যাই হোক, দিয়েছে। পোস্ত তো আমাদের রেগুলার চলতেই থাকে। আর রাতের ভিডিও তো দেখানোই হয় না, আমাদের ম্যাক্সিমাম রাতে আলু পোস্ত করা হয়। আলু পোস্ত, গরম ভাত, ডিমের অমলেট, কিছু সঙ্গে ভাজা, এইগুলো আমাদের চলতেই থাকে। তাই জন্য পোস্তটা একটু হিসাব করে খেতে হবে। তো দেখো এই যে পোস্ত রেডি, দেখেই একটু লোভনীয় লাগছে না, এত সুন্দর লাগে না খেতে, কি বলবো। আর এই যে মাছের ঝাল, তো কালকে আমি খেতেও পাইনি দুপুরবেলা তেমন একটা, ভালো লাগছিল না, এত হুড়োহুড়ি করে সারাদিন ব্যস্ততার পর আর খেতে ইচ্ছা করে না। তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে চলে গেলাম মেয়েকে আনতে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও। টাটা।